সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি চমৎকার একটি বিষয় আপনার সাথে শেয়ার করব, আর তা হচ্ছে কিভাবে আপনি খুব সহজে একটি এআই টুল ব্যবহার করে আপনার মনের মতো করে ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন অথবা যে কোনো ধরনের মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করে নিতে পারবেন। আর ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ্লিকেশন এই এআই টুল ব্যবহার করে তৈরি করে নেওয়ার পর সেই মোবাইল অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর এবং ওয়েবসাইটকে পাবলিশ করার মাধ্যমে আপনি মনিটাইজেশন সম্পূর্ণ করে কিন্তু এখান থেকে হিউজ একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো দর্শক, আমার এই চ্যানেলে আগামীতে আমি মোবাইল অ্যাপ্লিকেশন নিয়ে একটি প্লেলিস্ট তৈরি করার চেষ্টা করছি। সো সেই প্লেলিস্টে আমি তুলে ধরার চেষ্টা করব কিভাবে অ্যাপ্লিকেশন তৈরি থেকে শুরু করে একদম গুগল প্লে স্টোর পর্যন্ত আপলোড করতে হবে, পরিপূর্ণ ধারণা। তো চলুন আজকে আমরা এই এআই টুল ব্যবহার করে কিভাবে ওয়েবসাইট তৈরি করা যায় এবং কিভাবে মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করা যায় তারই একটি পরিপূর্ণ ধারণা দেখার চেষ্টা করছি। তো প্রথমে আমরা চলে এসেছি বোল্ট ডট নিউ এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে চলে আসার পর ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে পাবেন। এবার এখানে আমাদেরকে সাইন আপ করে নিতে হবে, অর্থাৎ নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তার জন্য আমরা এই ডান দিকে উপরে দেখেন গেট স্টার্টেড লেখা রয়েছে, আমরা গেট স্টার্টেড একটা ক্লিক করব। এরপর আমরা এখানে সরাসরি গুগল দিয়ে সাইন ইন করে নিতে পারি, গিটহাব দিয়ে সাইন ইন করে নিতে পারি, অথবা আমাদের কোনো ইমেইল বা পাসওয়ার্ড ব্যবহার করেও আমরা কিন্তু এখানে সাইন ইন করে নিতে পারি। যাই হোক, আমি সরাসরি গুগল দিয়ে সাইন ইন করে নিচ্ছি। আমি সাইন ইন উইথ গুগল এটাতে ক্লিক করব। এরপর আমাদের এখানে আমাদের জিমেইল অ্যাকাউন্টটি বলে দিতে হবে, তারপর কন্টিনিউ করতে হবে। সাথে সাথে আমাদের বোল্ট ডট নিউ একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। আমরা যদি একটু নিচের দিকে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো পার্সোনাল প্ল্যান, অর্থাৎ একটি অ্যাকাউন্ট কিন্তু আমরা এখানে কমপ্লিটলি তৈরি করতে পেরেছি। তো অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর এবার আমাদের যে কাজ সেটা হচ্ছে এখানে প্রম্পট লিখতে হবে। তো আমরা কি চাচ্ছি সেই কথাটি আমাদেরকে এই এআই টুলকে বলে দিতে হবে। তো প্রথমে আমি আপনাকে ওয়েবসাইট বানানো দেখাচ্ছি, তারপর আমি মোবাইল অ্যাপ্লিকেশন বানানো দেখাবো। তো আমি এখানে প্রম্পট হিসেবে লিখলাম make me a website like an Amazon website. So আমি তাকে বলছি যে অ্যামাজন ওয়েবসাইটের মতো আমাকে একটি ওয়েবসাইট তৈরি করে দাও। সো এই লেখাটি লেখার পর আমরা এই যে নিচের দিকে ইনহ্যান্স রয়েছে, অর্থাৎ ইনহ্যান্স প্রম্পট এটা রয়েছে, আমি যদি ইনহ্যান্স প্রম্পটে ক্লিক করি তাহলে এই লেখার উপর যে প্রম্পটগুলো সে অটোমেটিকলি প্রম্পট তৈরি করবে। তো এখানে আরেকটি বিষয় আছে, আমরা বিভিন্ন এআই টুলে গেলে আমাদেরকে কিন্তু চ্যাট জিপিটি থেকে প্রম্পট লিখে নিয়ে এসে সেই এআই টুলে ব্যবহার করতে হয়। বাট এই বোল্ট ডট নিউ এই এআই টুলের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। এখানে আমরা যদি সরাসরি তাকে কোনো একটা সহজ ইনস্ট্রাকশন দেই এবং সেই সহজ ইনস্ট্রাকশন, যেই ইনস্ট্রাকশনটা আমরা চ্যাট জিপিটিকে দিতাম সেই ইনস্ট্রাকশনটা আমরা বোল্টে সরাসরি ব্যবহার করছি এবং বোল্ট নিজে থেকেই সেই ইনস্ট্রাকশনের জন্য প্রম্পট সেই ইনহ্যান্স করে নিচ্ছে বা প্রম্পট তৈরি করে নিচ্ছে। আরেকটা বিষয় রয়েছে এখানে, সেটা হচ্ছে আপলোড ফাইল, অর্থাৎ আমরা কোন ওয়েবসাইটের মতো ওয়েবসাইট চাচ্ছি, কোন ডিজাইনের মতো ডিজাইন চাচ্ছি, সেই ডিজাইনগুলো চাইলে আমরা এখানে আপলোড করতে পারি। যাই হোক, এখানে আপলোড ফাইলে ক্লিক করলে কিন্তু সেই ডিজাইনটা আমরা এখানে আপলোড করে দিতে পারবো বা ওই ওয়েবসাইটটা আমরা এখানে আপলোড করে দিতে পারবো। সেই ওয়েবসাইট অনুযায়ী আমাদেরকে সে নতুন ওয়েবসাইটটা তৈরি করে দেবে। যা হোক, দরকার নেই, সে নিজে থেকে আমাকে কি তৈরি করে দেয় আমরা একটু দেখার চেষ্টা করব। তো এই লেখাটা লেখার পর আমরা চাইলে ইন্টারে হিট করতে পারি অথবা ইনহ্যান্স করে নিতে পারি। যাই হোক, আমি এটা লেখার পর ইন্টারে হিট করছি। তো এখানে আমাদের যে কোডিংগুলো, সেই কোডিংগুলো কিন্তু অলরেডি সে লেখা শুরু করে দিয়েছে। তো এরকম ওয়েবসাইটের জন্য আমরা যে ওয়েবসাইটটা তার কাছ থেকে চাচ্ছি সেই ওয়েবসাইটটা তৈরি করার জন্য যে যে কোড দরকার সেই কোডগুলো কিন্তু সে অটোমেটিকলি এখানে লেখা শুরু করে দিয়েছে। তো দেখেন আমাদেরকে কিন্তু একদম অ্যামাজনের মতো করে একটা ওয়েবসাইট বিল্ড করে দিয়েছে। অ্যামাজন যেরকম, আমি যদি এটাকে একটু বড় করে নেই তাহলে দেখতে সুবিধা হবে। অ্যামাজন ওয়েবসাইটটা ঠিক যেরকম, আমাদের ওয়েবসাইটটাও কিন্তু ওই একই রকমভাবে তৈরি করে দিয়েছে। সো অ্যামাজনের সাদৃশ্য একটা ওয়েবসাইট আমাদেরকে তৈরি করে দিয়েছে। আমরা যেই ওয়েবসাইটের কথাই বলবো যে ওই ওয়েবসাইটের মতো করে তৈরি করে দাও, সে কিন্তু আমাকে ওই ওয়েবসাইটের মতো করে এই ওয়েবসাইট তৈরি করে দেবে। চমৎকারভাবে কিন্তু ওয়েবসাইটটা তৈরি করে দিয়েছে। এখন আমরা এই যে ইনস্ট্রাকশন যেগুলো আছে এগুলো ধীরে ধীরে আমরা এগুলো পরিবর্তন করে নিতে পারবো। তো এই হোম পেজের যে কোড, সেই কোডটা কিন্তু আমরা এখান থেকে কপি করে নিতে পারি। এখন বিষয়টা হচ্ছে যে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা তৈরি করতে কিন্তু একজন ওয়েব ডেভেলপারের মিনিমাম পনেরো থেকে বিশ দিন সময় লেগে থাকে। সো এই এআই টুল ব্যবহারের মাধ্যমে কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মধ্যে এই পনেরো থেকে বিশ দিনের কাজ আমরা কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু করে ফেলছি। তো এইভাবে ওয়েবসাইট যখন তৈরি হয়ে যাবে তখন এই ওয়েবসাইটের যে কোডগুলো রয়েছে এই কোডগুলো কিন্তু আমরা যে ওয়েবসাইট ইনস্টলার রয়েছে সেখানে গিয়ে এই কোডগুলো ব্যবহার করতে পারি। তো এই সমস্ত কোডকে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারি অথবা সরাসরি আমরা এর মাধ্যমে এই কোডকে রান করতে পারি। তো এখানে ক্লিক করলে এটা রান হয়ে যাবে এবং এর মাধ্যমে আমরা এই ওয়েবসাইটের আরও যে ইন্টারফেসগুলো রয়েছে সেগুলো পরিবর্তন করতে পারবো। তো এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত কথা বলবো। আর আপনি যদি চান আমাদের প্যাসিভ ইনকাম পেইড কোর্সে আসতে, সো প্যাসিভ ইনকাম পেইড কোর্সে কিন্তু জয়েন হতে পারেন, যেখানে আমরা দেখানোর চেষ্টা করছি নতুনরা কিভাবে খুব সহজে ফ্রিল্যান্সিংয়ে ক্যারিয়ার শুরু করতে পারবে তার একটি সঠিক গাইডলাইন। তো এ পর্যায়ে আমরা দেখব কিভাবে এই বোল্ট ডট নিউ এর মাধ্যমে অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন তৈরি করা যায় তার একটি ধারণা। তো চলে যাচ্ছি আমরা আবারও বোল্ট ডট নিউ এই ওয়েবসাইটে এবং এখানে গিয়ে আবারও আমরা প্রম্পট লিখব। তো এখানে এসে আমি লিখলাম make me an e commerce app, অর্থাৎ আমি চাচ্ছি ই কমার্স টাইপের একটা অ্যাপ আমাকে মেক করে দাও। সো এটা লেখার পর আমি যখন ইন্টারে হিট করছি সাথে সাথে সে কিন্তু আমাকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে দিচ্ছে। সো কিছুটা সময় অপেক্ষা করতে হবে, সে কিন্তু এখানে কোড জেনারেট করবে। দেখেন এখানে কিন্তু চমৎকারভাবে কোড জেনারেট করছে, আর কি কি কোড এখানে জেনারেট হচ্ছে সেই সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে এবং কি কি লাগবে সব কিছু এখানে দেখাচ্ছে। তো এখানে সাকসেসফুলি কিন্তু সে কোড দিচ্ছে। আমরা যদি এখান থেকে প্রিভিউ ক্লিক করি এখন পর্যন্ত কোনো রেজাল্ট পাবো না, কারণ আমাদের কোড লেখা কিন্তু এখনও শেষ হয়নি। সো কোড লেখা ফাইনালি শেষ হয়ে গেলে আমরা প্রিভিউটা দেখতে পাবো। ওকে, কোড লেখা শেষ হয়ে গেল। আর এখানে দেখেন আমরা তাকে যা বলেছিলাম তার উপর ভিত্তি করে সে যে প্রম্পটগুলো লিখেছে সেই সবগুলো প্রম্পট কিন্তু এখানে ডিটেলস আমাকে লিখে দিচ্ছে। এখন আমি এই জিনিসগুলো দেখলাম, ইউআই ইউএক্স যে ডিজাইনটা রয়েছে, মানে অ্যাপসের যে ডিজাইনটা রয়েছে, আমরা চাইলে সেই ডিজাইন পরিবর্তন করতে পারবো, বা কোনো কিছু আপডেট করতে চাইলে আমরা সরাসরি এই জায়গায় আমরা তাকে আবার ইনস্ট্রাকশন দিতে পারবো যে তুমি আমাকে এইভাবে অ্যাপটি তৈরি করে দাও। যা হোক, দেখেন এদিকে কিন্তু অ্যাপটা তৈরি হয়ে গেছে। আমরা যদি ফুল স্ক্রিন করে নেই তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন। এখন অ্যাপ্লিকেশনটা দেখতে এরকম দেখাচ্ছে, বাট এটাকে আমরা একটু মোবাইল ভার্সনে দেখতে চাচ্ছি। এখান থেকে আমি যদি গ্যালাক্সি এটা করে দিই, দেখেন এই যে এটা হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন। তো যা হোক, উপরের দিকে আমাদের হেডিং পার্টটা খুব বেশি ভালো হয়নি, এখানে জাস্ট বেসিক একটা ই করে দিয়েছে। এখানে তাকে ইনস্ট্রাকশনটা দেই যে চমৎকার একটি হেডিং সেকশন তৈরি করে দাও। আমাকে কিন্তু এই কোডটাই জাস্ট আপডেট করে দিচ্ছে, এই যে ইনহ্যান্স হেডার সেকশন, অর্থাৎ শুধুমাত্র হেডার সেকশনটা আমাদের এখানে আপডেট করা হচ্ছে। তো সাথে সাথে কিন্তু আমাদের এই হেডার সেকশনটা আপডেট করা হয়েছে। একটু আগে কিন্তু এরকম হেডার ছিল না, বাট এবার কিন্তু হেডারটা আপডেট করা হয়েছে। আমি যদি এটাকে একটু ওপেন করে দেখি, একটু বড় করে দেখি, তারপর যদি আমি এখান থেকে ভার্সনটা দিয়ে দিই, স্যামসাং গ্যালাক্সি এটা যদি দিয়ে দিই, দেখেন এখানে আমাদের কিন্তু প্রথমে লোগো রয়েছে, তারপরে স্টোরের নামটা রয়েছে, এরপরে এখানে কিন্তু আইকন দেখাচ্ছে, থ্রি ডট রয়েছে, সার্চ অপশন রয়েছে, তারপর নিচে কিন্তু প্রোডাক্টগুলো রয়েছে। আমাদের এখানে কিন্তু ফুটার সেকশনটা নাই। আমি চাইলে যদি আবার নতুন করে তাকে আপডেট করতে বলি যে আমাকে একটি ফুটার সেকশন দিয়ে দাও, তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনের নিচে সুন্দর করে একটি ফুটার সেকশন চলে আসবে। তো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।